প্রিপজিশন, ওকে, একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। মানে এমন কোনো পরীক্ষা নেই বা এমন কোনো ক্লাস নেই যেখানে প্রিপোজিশন থেকে প্রশ্ন আসে না। একদম ক্লাস 2-3 থেকেই শুরু করে ক্লাস 12 অবধি। তাছাড়াও বিভিন্ন পরীক্ষায়, বিভিন্ন চাকরির পরীক্ষায়, তোরা যখন বিভিন্ন চাকরির পরীক্ষা দিবি স্কুল কমপ্লিট করার পর বা কলেজ কমপ্লিট করার পর, সেখানেও কিন্তু প্রিপোজিশন থেকে পরীক্ষায় প্রশ্ন থাকবেই থাকবে, ঠিক আছে? মানে আমি কি বললাম, এমন কোনো পরীক্ষা নেই যেখানে প্রিপোজিশন থাকে না। ক্লিয়ার? ফলে এটা একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এরপর my uncle visited us dash 5th of April, কি হবে এখানে?
On.
এখানে হবে On.
On.
আচ্ছা বলতো এটা কি, এটা কি বোঝাচ্ছে যে 5th, এটা কি একটা ডেট, তারিখ।
তারিখ।
তাহলে মাথায় রাখবি, লিখে রাখবি যে কোনো ডেট অর্থাৎ তারিখ বা যদি কোনো ডেজ বোঝায়, কি বোঝায়?
দিন।
ডেজ অর্থাৎ দিন, তার আগে কি বসে?
On.
On বসে। হ্যাঁ, তাহলে লিখে রাখ তোরা যে কোনো তারিখ বা কোনো দিনের আগে কি বসে? অন বসে। ধর আমি বললাম যে I will meet you, I will meet you dash, বললাম সানডে।
Sunday.
আচ্ছা কি হবে এখানে রে?
On Sunday.
On Sunday. তাহলে সানডেটা কি? সানডে হচ্ছে এটা দিন।
দিন। দিন। দিন। দিন।
আচ্ছা ধর আমি তোকে বললাম এই কোশ্চেনটা, ধর বললাম যে I will meet you, I will meet you dash next Sunday. আচ্ছা বলতো এখানে কি বসবে? ইন নেক্সট সানডে না অন নেক্সট সানডে?
এটাতে অন।
এই কে পারবি তোরা বল? I will meet you dash next Sunday. না, এখানে কোনো প্রিপোজিশন বসিবে না, নো প্রিপোজিশন। এটাও জানতে পারবি, প্রিপোজিশন সব জায়গায় নাও বসতে পারে, ঠিক আছে?
বসে।
তোদের সাধারণত এরকম পরীক্ষার প্রশ্ন থাকবে না, এগুলো বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন থাকে, অপশন থাকে যে নো প্রিপোজিশন। এখানে দেখ কেন হচ্ছে না, আমরা কি বললাম যে কোনো বারের আগে কি বসে? অন বসে।
অন।
কিন্তু এখানে দেখ, আচ্ছা I will meet you on Sunday মানে কি? আমি তোমার সঙ্গে রবিবার দেখা করব। তাহলে প্রত্যেকটি সপ্তাহে একটা করে রবিবার আসে, তাহলে যে কোনো রবিবার হবে।
হ্যাঁ।
বাট এখানে আমি যখন বলছি যে I will meet you dash next Sunday, এখানে দেখ আমি ফিক্সড করে দিলাম নেক্সট সানডে, মানে পরের রবিবার, তাই না?
মানে পরের রবিবার। পরের বারে।
পরের রবিবার।
হ্যাঁ।
তাহলে এটা আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম।
এখানে কিন্তু ক্লিয়ার নেই।
হ্যাঁ।
প্রিপোজিশন কি করে? প্রিপোজিশন কিন্তু বিষয়টা ক্লিয়ার করে দেয় আর কি, একটা সম্বন্ধ প্রকাশ করে, একটা রিলেশন তৈরি করে। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট বল, তারপর question, Ram went to play football dash tiffin break, কি হবে?
Ram went to in
During tiffin break. Ram went to play অর্থাৎ রাম খেলতে গেল কখন? টিফিন ব্রেকের সময়। টিফিনের মানে যখন টিফিন ব্রেক হয়, টিফিন যখন টিফিন হয় না স্কুলে, সেই সময়টা সে ব্রেক, সেই সময়টাতে খেলতে গিয়েছে।
হ্যাঁ।
তাই কোনো সময়কে যখন নির্দেশ করা হয়, ডিউরিং মানে কি? সময়, লিখে রাখবে। আচ্ছা, Mister Brown lives dash England, কি হবে রে?
In England.
হ্যাঁ, কি হবে বলতো?
কারণ ইংল্যান্ড হলো একটা বড় দেশ।
হ্যাঁ, একটা দেশ, কোন লিখে রাখবি বা মনে রাখবি, মিস্টার কি বললাম,
Mister Brown
Brown lives dash England, তাহলে কি হবে এখানে?
dash England. In England.
In England. তাহলে কোনো বড় জায়গা যদি বোঝায়, হ্যাঁ, কোনো কান্ট্রি, লিখে রাখ, কোনো country, okay, big town, place বা সিটি,
Country, place
ঠিক আছে, যদি বোঝায় সেক্ষেত্রে কি হয়? ইন হয়।
R C.
ওকে, কোন দেশের নাম, ধরো আমি বললাম যে আমরা ভারতবর্ষে থাকি বা বাস করি, তাহলে কি বলবো? We live in India.
In India.
ঠিক আছে, ইন্ডিয়া একটা দেশ, একটা কান্ট্রি, কি বলবো? In India. তাহলে আমি কি বললাম যে কোনো দেশ, কোনো বড় শহর, জায়গা বা কোনো সিটি, যেমন কলকাতা, মুম্বাই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ স্যার, রঘুনাথপুরের আগে অ্যাট হবে।
এরপর হচ্ছে রঘুনাথপুর। ভালো কোশ্চেন করেছিস যে রঘুনাথপুরের আগে আমরা কি বসাবো, অ্যাট, অ্যাট না ইন। এরপর কথা হচ্ছে, ধরো আমি বললাম যে we live dash Raghunathpur, কি হবে রে?
At Raghunathpur.
in Raghunathpur না অ্যাট রঘুনাথপুর? এখানে কিন্তু অ্যাট করবি নিয়ম অনুযায়ী। এরপর দেখ কেন অ্যাট করবি। রঘুনাথপুর কিন্তু একটা ছোট শহর, আমরা থাকি কোথায়? পুরুলিয়াতে। পুরুলিয়া আমাদের জেলা। হ্যাঁ, আমরা যদি বলি যে we live dash Purulia, তখন কি হবে?
In Purulia.
তখন ইন পুরুলিয়া।
Hmm.
ঠিক আছে। আচ্ছা, পুরুলিয়ার মধ্যে রঘুনাথপুর একটা জায়গা, এরকম আরো ছোট ছোট শহর আছে, হ্যাঁ, ঝালদা, জয়পুর, বলরামপুর, মানবাজার, হ্যাঁ।
Hmm.
তা এই পুরুলিয়ার মধ্যে অনেক ছোট ছোট শহর আছে, মফস্বল শহর যেগুলো, তখন কিন্তু অ্যাট হবে। কি হবে? অ্যাট।
At.
কিন্তু যদি পুরুলিয়া বোঝায় সেক্ষেত্রে কি করবি? ইন।
In.
তাহলে আমরা কি বলবো? We live in Purulia. But আমরা যদি বলি যে আমরা রঘুনাথপুরে থাকি, তখন কি বলবো? We live at Raghunathpur.
Live at Raghunathpur.
এখানে একটা বিষয় আছে যে সাধারণত অ্যাট বা ইন ডিপেন্ড করে যে আমরা যখন তুলনা করি, মানে তুলনামূলক বড় জায়গা তখন ইন হয়, তুলনামূলক ছোট জায়গা তখন কি হয়? অ্যাট হয়। এরপর আমরা যদি বলি যে we live in Raghunathpur, সেটা কি ভুল হবে? না, সেটাও কিন্তু ভুল নয়, আমরা বলতে পারি, ঠিক আছে? কিন্তু আমি কি বললাম যে তুলনা করার ক্ষেত্রে যদি ছোট জায়গা হয় অ্যাট, বড় জায়গা হলে কি হবে?
In.
Clear? আচ্ছা, তারপর দেখ, the tail dash a monkey is long, very important, এটা কি হবে?
Off.
অফ। হ্যাঁ, এরপর এই অফ প্রিপোজিশনটা কোথায় কোথায় বসে আমি তোদের একটু বলি। হ্যাঁ, অফ অ্যাকচুয়ালি এই অফের উচ্চারণটা অফ নয়, দেখ দুটো অফ আছে, ওর একটা আছে দেখ অফ, আর একটা হচ্ছে কি Of.
Off.
আচ্ছা, যেটা ও এ তার উচ্চারণ কিন্তু of, Of, of of, আর যেটা ও ডবল এ তার উচ্চারণ হচ্ছে অফ।
Off.
এই যে সুইচ Of বল না, সুইচ অফ কর, ও ডবল এ এটা কিন্তু উচ্চারণ অফ, আর ও এফ এর উচ্চারণ কি অফ,
Switch off. Off.
Of মানে কোনো জিনিসকে বন্ধ করা বোঝায়।
ঠিক আছে? এরপর এই যে অফ, এই অফ কোথায় বসে আমরা অফেই বলছি, তাহলে বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, আচ্ছা দেখবি যখন কোনো অধিকার বোঝায়, এর বোঝায়, র বোঝায়, তাহলে আমি বললাম যে বুক অফ কি রবীন্দ্রনাথ, বুক অফ রবীন্দ্রনাথ, তাহলে কার বই?
হ্যাঁ, রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথই বই।
হ্যাঁ, অধিকার বোঝাচ্ছে না?
হ্যাঁ।
হ্যাঁ, pen of Rahim, okay, bag of Anupam, তাহলে অনুপমের ব্যাগ, তাহলে এর বোঝাচ্ছে, যখনই এর বোঝাবে, ওকে, র বোঝাবে, তখন কি হবে?
হ্যাঁ।
অফ হবে।
অফ।
তাছাড়া দেখবি আরো দুটো পয়েন্ট লিখে রাখ, তোরা লিখে রাখবি দুটো পয়েন্ট। ধর আমি বললাম যে she came dash a rich family, এখানে কি হবে? She came of a rich family, খুব ইম্পর্টেন্ট। কেম অফ মানে লিখে রাখ জন্মগ্রহণ করা, কাম অফ এটা পাস্ট টেন্সে আছে, তাহলে কাম অফ মানে কি রে?
জন্মগ্রহণ করা।
জন্মগ্রহণ করা, বর্ন লিখে রাখ, বর্ন, BORN। অনুপম লিখে রাখ না তাকিয়ে। হ্যাঁ, কাম অফ মানে কি বললাম? জন্মগ্রহণ করা, খুব ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট এটা কিন্তু। হ্যাঁ, অর্থাৎ সে বড় পরিবারে জন্মগ্রহণ করেছিল।
জন্মগ্রহণ করেছিল।
কাম অফ মানে কি বললাম?
জন্মগ্রহণ করা বা বর্ন।
জন্মগ্রহণ করা, ঠিক আছে? কাম অফ মানে জন্মগ্রহণ করা। আচ্ছা, আরেকটা আছে, তোর আমি বললাম he died dash malaria, সে ম্যালেরিয়াতে মারা গিয়েছিল, তাহলে কি হবে?
অফ।
অফ। অফ। তাহলে ডাই অফ মানে কি? ডাই অফ মানে হচ্ছে কোনো রোগে মারা যাওয়া।
রোগে মারা যাওয়া।
আচ্ছা, ডায়ের পরে কিন্তু অনেকগুলো প্রিপোজিশন বসে, ক্লাস দেওয়া আছে আমার চ্যানেলে।
হ্যাঁ।
হ্যাঁ, ডায়ের পর কিন্তু অনেকগুলো প্রিপোজিশন বসে। ডাই আমি তোদের করিয়েছিলাম না, ডাই ফর হয়, ডাই বাই হয়, হ্যাঁ, die from.
Die, die from, by, die for, die by.
Die from কখন হয়?
Die from হয় কোনো কিছুর কারণে মারা যাওয়া।
হ্যাঁ, ডাই ফ্রম হচ্ছে ওভার ইটিং। হ্যাঁ, he died from over eating, অর্থাৎ কোনো কিছুর ফলে মারা যাওয়া।
হ্যাঁ, কোনো কিছু কারণে।
আর ডাই বাই মানে বিষের কারণে মারা যাওয়া।
ডাই বিষ খেয়ে মারা যাওয়া।
হ্যাঁ, আর ডাই ফর মানে হচ্ছে কোনো কারণে মারা যাওয়া, কোনো মহৎ কাজের জন্য।
মহৎ কাজে, মহৎ কাজে মারা।
হ্যাঁ, he died for his country. Okay, তাহলে ডাই অফ মানে কি বললাম রে মমিতা?
কোনো রোগে মারা যাওয়া।
ডাই অফ মানে হচ্ছে কোনো রোগে মারা যাওয়া। ওকে, আচ্ছা, অ্যাক্সিডেন্টে মারা যাওয়া তখন কি হবে? He died in an accident, লিখে রাখবি। হ্যাঁ, যদি অ্যাক্সিডেন্টে মারা যায় তখন কি হয়? ডায়েড ইন হয়, এটা হচ্ছে অ্যাক্সিডেন্টে মারা যাওয়া। ওকে, তাহলে ডাই অফ মানে কি বললাম? কোনো রোগে মারা যাওয়া।
কোনো রোগে মারা যাওয়া।
আর ডাই ইন মানে অ্যাক্সিডেন্টে মারা যাওয়া।
কোনো অ্যাক্সিডেন্টে মারা যাওয়া।
The man died in an accident. Clear? আচ্ছা, তারপর কি আছে?
তারপর
The cat is sleeping dash the table.
Under the table.
Under. Under মানে কি?
তলায়, নিচে।
নিচে, তাই না? তলায়। Mrs Das brought sweets dash the children.
For the children.
For the children. For মানে কি রে?
জন্য।
জন্য, অর্থাৎ মিসেস দাস ছেলে মেয়েদের জন্য মিষ্টি এনেছিলেন। ফর লিখবি। Rahul came dash my house this morning.
During.
না, ডিউরিং তো করলাম এই জায়গায়। Rahul came to my house.
To my house.
Rahul আমার বাড়িতে এসেছিল this morning, অর্থাৎ সকালে।
এই সকালে।
হ্যাঁ, রাহুল সকালে আমার বাড়িতে এসেছিল। তাহলে টু মানে কি? টু এর অনেক, টু হচ্ছে, ধর আমি বললাম যে আমি স্কুলে যাচ্ছি, তাহলে কি বলবো?
তে।
I am going to school. বাজারে যাচ্ছি, I am going to market. To মানে হচ্ছে কোনো দিকে বোঝায়, কোনো দিকে বোঝায়। ঠিক আছে? তো এই ছিল প্রিপোজিশন। আমরা কি কি শিখলাম? অন, অফ, ঠিক আছে, আন্ডার, ডিউরিং, টু, ফর।